120 টাকা।
আমার নামটাও ঠিক আছে না?
কিরে ভাই, এই যে এই আর একটা সমস্যা হলো, মানে কমন একটা সমস্যা, ময়লাগুলো আইনে রাস্তার পাশে ফেলাইবো। কেন রে ভাই, ডাস্টবিন বানা, জায়গার কি Barishal অভাব পড়ছে না? আইনে করবে কি, এই রাস্তার পাশে এদিকে আইনে রাস্তার পাশে ফেলাইবো। তা আইনে যদি রাস্তার পাশে ফেলান লাগে তাহলে সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে ময়লাগুলো টানার কি দরকার? আমতলা মোড়ে আবার কবে অভিযান চালাইবো কে জানে। আজকে তো ইয়েতে চালাইছে, কিন্তু অভিযান চালায় লাভ কি? ওই অভিযান চালায় চালায় ভেঙে চুরে দিয়ে যায়, এরপরে আবার হইলো 2-3 মাস পরে টুক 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 একটা করে দুইটা করে বইতে থাকে। যেটা এখন ওই বিএম কলেজের সামনে আবার বসা শুরু হয়েছে, টুক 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 করে 2-3 মাস হয়েছে, ব্যাস আবার আস্তে আস্তে বসা শুরু হয়েছে। ওই রূপাতলির যে ওদিকে একদম ক্লিয়ার সাফা করে দিছিল, সেইটারেও আবার সেই জায়গায় বসা শুরু হয়েছে।
বিয়েটা না হয়ে হতো না আমার।
হুম
যদি এই কমিউনিটি সেন্টারে হইতো, খরচও কম লাগতো, পরিবেশটাও
হুম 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 হুম
রাইট না? হ্যাঁ, তাহলে প্ল্যানটা করা না কেন?
করতে তো চাইছিলাম।
দুইবারে মিললে একদম একবারে করা যায়।
করলো না, করতে তো চাইছিলাম, নষ্ট হইতো না।
আবার
এই যে
এই বুদ্ধিটা কেউ দেয় না।
নড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, নড়িয়া আইডিয়াল স্কুল।
ব্যাংক প্ল্যান থেকে কমিউনিটি সেন্টারে করাই
ওই ওই
হলো হইলে আমি পার্লারে চলতে পারতাম, আমার সবটা
মোবাইলে কথা কইতে কইতে ঘাড় এক সাইডে কাইতে হয়ে গেছে।
মোবাইলে কথা কয় সবাই।
কথা কইতে কইতে ঘাড় এক সাইডে কাইতে হয়ে গেছে। এই কাইতে যদি কোনো দিকে ডাইনে পায়ে যদি
শোনো, আমাদের বিয়ে যখন 5 বছর পূর্ণ হইব না, না
হুম হুম
কি কই শোনো, যখন 5 বছর পূর্ণ হইব তখন আমরা আমার ম্যারেজ ডে
হ্যাঁ শুনতেছি। হুম হুম হুম
হয়
হুম।
ওই দিন আমার পাল্লা সাজাইব, ঠিক আছে?
হুম হুম হুম
বিয়ার সময় আমি পাল্লা সাজাইতে পারি।
হুম। যত দোষ নন্দ ঘোষ। না, মুই কি কিছু কইতে পারি? ভাই তোরা রিক্সাগুলো রাস্তার মাঝখানে এনে রাখ, ওখানে রাখলে তো গাড়িগুলো যায়, সেগুলো তো তোকে সমস্যা। তোরা মাঝখানে এনে রেখে দে, একটুখানি রাস্তা, হ্যাঁ দুই পাশে রিক্সা এনে থুয়ে দিস, মানে ওই পপুলার থেকে যাত্রী বাইরে। ওরা তো এই যাত্রী তো মনে করে কম, মনে করে মাছ, এর লেগে নদীর দুই পারে রাস্তাটা মনে করে নদী, ওরা হচ্ছে জানলো যে ওই টুপ করে বড়শি পাচ্ছি, জাল মারমো, খেয়া মারমো বা উড়ে এলো একটা যাবো। এই হচ্ছে অবস্থা। রাস্তায় জ্যাম লেগে থাক আর গাড়ি উল্টে যাক, হাতে কোনো কিছু না। তারপরে তো রাত বাজে 9টা, Barishal বিশ্ববিদ্যালয় বাঁচানা করে কি?